যদি Awami league নির্বাচনে আসে এক পরিস্থিতি হবে, Awami league না আসলে পরিস্থিতি অন্যরকম হবে। দেশের জনগণ তো তারা Awami লীগের ভোটার, তারা তো Awami লীগের ভোট দিবে, তারা তো অন্য কাউকে ভোট দিবে না। ততএব এই লোকগুলোকে ভোট থেকে বঞ্চিত করা তো ঠিক না। যদি অন্যায় করে থাকে হাসিনা করতে পারে, মুসলিমের কিছু লোক করতে পারে, তার জন্য তো সাধারণ জনগণের জন্য সফর হতে পারে না। তারা তো এই জন্য মানে ইয়ে হবে কেন, ডিপ্রাইভ হবে কেন?
কোনো শান্তি নেই।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন আমরা বগুড়ার মানুষ, যদি আমরা অন্য মার্কায় তো ভোট দিই, তারপরেও বলবো যে এরা ধানের শীষই ভোট দিছে। এখন আমার ধানের শীষই ভোট দেওয়া লাগবো।
আপনি বগুড়ার মানুষ হলেও আপনি তো ঢাকা-১৫ আসনের ভোটার নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি করব, এখন এটা নিয়ে তো এখন ভেজাল চলে আর কি।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম মিল্টন।
জামাতের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
জামাতের আমির শফিকুর রহমান।
কোন দল ভোট পাবে? BNP ভোট পাওয়ার সম্ভাবনা বেশি।
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমি কোন মার্কায় ভোট দেবো? আমি তো জামাত ইসলামের ভোট দেবো।
না, বর্তমানে দেশে শান্তি নাই, দেশে খুব অবটনায় আছে, সবাই একটু কষ্টে আছে।
আমার কাছে আমি ডক্টর শফিকুর রহমান রে আমি সাপোর্ট করি।
শান্তি নির্বাচন হইলে হয়তো শান্তি ফিরে আসবে।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
নাম এখন পুরোপুরি জানি না ওনার নাম কি, তবে শুনছি জামাতের একজন প্রার্থী হয়েছে।
কোন দল পাবে এটা জানি না, না Awami league পায় না, BNP পায় না, জামাত ইসলাম পায় না, জাতীয় পার্টি কেমনে কমু, কিন্তু আমরা যেটা বুঝি যে এবারে BNP আসার দরকার।
এখন মনে হয় নাই, হয়তো নির্বাচন হইলে ইনশাল্লাহ শান্তি আসবে।
এই এলাকা জামাতের প্রার্থী হিসেবে কারো নাম শুনতে পাচ্ছেন?
না।
শান্তি নাই, অশান্তি।
এর কোনো বিকল্প নাই। এদের ভালো মতো চালাতে গেলে BNP দরকার।
বর্তমানে বাংলাদেশে আছেই তো দুটো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আর হচ্ছে আপনার জামাত ইসলামী বাংলাদেশ, এই দুইটা দলই।
জামাতের পাত্রী শফিকুর রহমান দাঁড়াইবে।
এখনো কিছু বোঝা যাচ্ছে না, এরকম কিছু শুনতে পাচ্ছি না।
Dhaka নির্বাচনী এলাকা 15, এই এলাকার ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50 হয়ে গেছে।
কি করেন?
আমি ভ্যান রিক্সা চালাই।
ভ্যান রিক্সা কতদিন ধরে চালান?
এই 20-25 বছর আগের থেকে।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন এটা তো বলতে পারি যে তাতে এখন BNP র প্রভাব, BNP তেও বেশি পায়।
BNP র প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
এখন ওই লিটনের।
মিল্টন ভাইয়ের ঘোষণা করছে।
জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন এই এলাকার?
শফিকুল ইসলাম, শফিকুল ভাই মনে হয় শুনছি যে তার নাম ঘোষণা করছে।
আগামী নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দিবেন?
এখন আমরা বগুড়ার মানুষ, যদি আমরা অন্য মার্কায় তো ভোট দিই, তারপরেও বলবো যে এরা ধানের শীষই ভোট দিছে। এখন আমার ধানের শীষই ভোট দেওয়া নাকবো।
আপনি বগুড়ার মানুষ হলেও আপনি তো ঢাকা-১৫ আসনের ভোটার নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই ঢাকা-১৫ আসনে থাকলেও শুধু বগুড়ার মানুষ বলে আপনি কোন দলকে ভোট দেবেন?
হ্যাঁ। হ্যাঁ। আমি BNP তে ভোট দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান দেশে শান্তি না থাকলেও তারপরেও আমাদের ধানের শীষই ভোট দিতে হবে।
ভাইয়ের বয়স কত?
48।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে ভোট পাবে BNP.
ভাইয়ের বয়স কত?
সাইডের উপরে।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
এটা আমি বলতে পারি না কোন দল পাবে, এটা ভোটের উপর নির্ভর করে।
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
জি। নাম হয়েছে, নামটা জানি কি মিল্টন ইয়া।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি কই, জায়গা জায়গা অশান্তি, জায়গা জায়গা অশান্তি দেখতেছি, শুনতে আছি।
ভাইয়ের বয়স কত?
63।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম মিল্টন।
জামাতের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
জামাতের আমির শফিকুর রহমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
আপুর বয়স কত?
আমার বয়স 35।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনের আপনি একজন নারী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ।
ধানের শীষের প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
এটা তো মিল্টন ভাই ঘোষণা করছে। আর এখানে তো আমরা চাই পুনরাসনের মামুন হাসান ভাইকে।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
শফিকুল ইসলাম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কোনো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
75 years running.
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। এটা এখন বলা মুশকিল, এখনো বলা যাবে না, যেহেতু নির্বাচনী টেম্পু উঠলে তখন বোঝা যাবে। যদি Awami league নির্বাচনে আসে এক পরিস্থিতি হবে, Awami league না আসে পরিস্থিতি অন্যরকম হবে।
আগামী নির্বাচনে Awami league কে সুযোগ দেওয়া দরকার বলে কি আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই মনে করি, সুযোগ দেওয়া মনে করি
কেন সুযোগ দেওয়া দরকার বলে আপনি মনে করছেন?
দরকার। মানে দেশের জনগণ তো তারা Awami league এর ভোটার, তারা তো Awami league এর ভোট দিবে, তারা তো অন্য কাউকে ভোট দিবে না। তো অতএব এই লোকগুলোকে ভোট থেকে বঞ্চিত করা তো ঠিক না। যদি অন্যায় করে থাকে হাসিনা করতে পারে, মুসলিমের কিছু লোক করতে পারে, তার জন্য তো সাধারণ জনগণের জন্য সফর হতে পারে না। তারা তো এই জন্য মানে ইয়ে হবে কেন, ডিপ্রাইভ হবে কেন?
ঢাকা-১৫ আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম খান মিল্টন ডাক্তার,
আর এই ঢাকা-১৫ আসনে জামাতের প্রার্থী হিসেবে কার প্রচার প্রচারণা চলছে?
যেমন ডাক্তার শফিকুল ইসলাম জামাতের আমির।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এটা তো আমার থেকে আপনারাই ভালো জানেন। দেশটা তো রসাতলে চলে গেছে, এছাড়া কি বলবো আর। একটা ট্র্যাকে ছিল, it is out of track, now it is out of track.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 34।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
কোন দল ভোট পাবে? BNP ভোট পাওয়ার সম্ভাবনা বেশি।
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমি কোন মার্কা ভোট দেবো? আমি তো জামাত ইসলামের ভোট দেবো।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আপনাদের এই ঢাকা-১৫ আসনে জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনছেন?
ডাক্তার শফিকুল ইসলাম।
আর এই এলাকার BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
এটা মিন্টু। মিন্টু।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 63 চলে।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমরা বর্তমানে দেখতেছি BNP র পাল্লা ভারী, BNP র ভোট বেশি দেখা যাচ্ছে। বিভিন্ন দিকে দৌড়াই, আমরা তো ব্যবসা করি, যার কারণে দেখা যায় BNP র দিকটাই একটু ভারী দেখা যাচ্ছে 15 আসনে।
15 আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
জি, এখানে মিল্টন সাহেবের নাম ঘোষণা করা হয়েছে,
আর এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এখানে শফিকুর রহমান সাহেবের নাম শোনা গেছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে দেশে শান্তি নাই, দেশে খুব অবটনায় আছে, সবাই একটু কষ্টে আছে, ব্যবসা বাণিজ্য সবারই খুব খারাপ, সবাই কষ্টে আছে, কেউ বলতে পারতেছে না, কারণ দেশের অবস্থা বেশি একটা ভালো না, কারণ দলীয় সরকার যেহেতু নাই, কেউ কিছু করতেও পারতেছে না, কোনো কেউ ইনভেস্ট করতে পারতেছে না, করতেও আসে না, এই পরিস্থিতিতে আছে বর্তমানে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স এই 25 বছর।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দলরে সমর্থন করবেন?
অবশ্যই Jamat.
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
ডক্টর শফিকুর রহমান।
আপনাদের এই এলাকায় জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
আমার কাছে আমি ডক্টর শফিকুর রহমান রে আমি সাপোর্ট করি।
এই এলাকার BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
আর BNP হিসাবে মিল্টন নামে একজন এমপি প্রার্থী, মানে তার নমিনেশন পাইছে, এতটুকু শুনছি, আর বেশি আমি BNP সম্পর্কে জানি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে শান্তি বলতে উচ্ছৃঙ্খলভাবে এখন চলতেছে, চাঁদাবাজি, লুটপাট এগুলো চলতেছে। এগুলা যারা করতেছে তাদের আইনের ব্যবস্থায় আনা দরকার।
ভাইয়ের বয়স কত?
45।
কি করেন?
সিএনজি চালাই।
আগামী নির্বাচনে এই আসনে বেশি ভোট পাবে কোন দল?
BNP পাবে।
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
ধানের শীষ।
এই এলাকার ধানের শীষের প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
মিল্টন।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
Jamat আমির রফিকুল ইসলাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
মামুন হাসানকে আমরা চাই। মামুন হাসান খুব ভালো মানুষ, আমাদের এলাকায় পরিচিত মানুষ, স্থানীয় লোক। আমরা চাই মামুন হাসান যেন আমাদের এলাকায় নির্বাচিত হলে আমাদের জন্য সুখ দুঃখে দেখবে। আমরা চাই মামুন হাসান যেন আসুক।
কিন্তু একজনের নাম ঘোষণা করা হয়েছে, সেটা কার নাম?
এরা কি শফিকুল ইসলাম খান মিল্টন।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
নাম এখন পুরোপুরি জানি না ওনার নাম কি, তবে শুনছি জামাতের একজন প্রার্থী হয়েছে।
ভাইয়ের বয়স কত?
48।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে বেশি ভোট পাবে কোন দল?
এটা আমি সঠিক জানি না, কোন দল পাবে এটা জানি না। না Awami league পায় না, BNP পায় না, জামাত ইসলাম পায় না, জাতীয় পার্টি কেমনে কমু। কিন্তু আমরা যেটা বুঝি যে এবারে BNP আসার দরকার।
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
BNP তে ধানের শীষে ভোট দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তিও আছে, অশান্তিও আছে, দুটোটাই আছে। শান্তি আছে কেমনে? শান্তিটা কেমনে থাকলো?
শান্তি তো তেমন একটা নাই। ও Awami league থাকতে যেমন, এই BNP দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে এমনই আমরা কোনো শান্তি পাইতেছি না। আমরা গরিবের জন্য কোনো শান্তি নাই, গরিবের জন্য কোনো শান্তি নাই, গরিবের জন্য কেউ হেল্প করে না। যে রিক্সা চালাই, ঠিক আছে, ওটার জমা 450 টাকা, কেউ আর 300 টাকা নেয় নাই। এই কারণে বললাম যে দেশ আমাদের জন্য সবসময় সমান। আমার কথা হলো দেশ শান্তিতে চলুক, ভালো থাকুক, ঠিক আছে। আমরা কর্ম করে ভাত খাইতে হইব, আমরা সেই দেশ শান্তিতে চলুক, যাতে মানুষ রাস্তাঘাটে চলে ফিরে, ঠিক আছে, ভালো থাকে, এটাই আমরা চাই। Awami লীগও বুঝি না, BNP বুঝি না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আনুমানিক 30।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। আমার মনে হচ্ছে, আমি যেটা দেখতেছি যে আশা করি BNP পাবে।
ভাইয়ের বয়স কত?
38, 39।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
জি। BNP.
BNP র প্রার্থী হিসেবে এই এলাকার কার নাম ঘোষণা করা হয়েছে?
মিল্টন ভাই।
এই এলাকা জামাতের প্রার্থী হিসেবে কারোর নাম শুনতে পাচ্ছেন?
না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আশা করি BNP দল বেশি ভোট পাবে।
BNP র প্রার্থী হিসেবে এখানে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম মিল্টন ভাই, আশা করি উনি পাশ করুক, এটাই আমি চাই।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কারো নাম কি শুনতে পাচ্ছেন?
পাচ্ছি।
কার নাম?
শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান সম্ভবত।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, অশান্তি।
ভাইয়ের বয়স কত?
43।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP দল, দল তো আছে এখন একটা, BNP, এর কোনো বিকল্প নাই। এ দেশ ভালো মতো চালাতে গেলে BNP দরকার।
এই আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম খান মিল্টন।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কারো নাম শুনতে পাচ্ছেন?
ওইভাবে এখনো শুনতে পাই নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নেই, মানুষের সবাই এখন অভাবের মধ্যেই আছি আমরা সবাই, কিন্তু জাতীয় নির্বাচন হওয়ার পরে হয়তো যদি শান্তি ফিরে আসে।
ভাইয়ের বয়স কত?
37।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
বর্তমানে বাংলাদেশে আছেই তো দুটো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আর হচ্ছে আপনার জামাত ইসলামী বাংলাদেশ, এই দুইটা দলই।
এই দুই দলের ভেতরে কোন দল বেশি ভোট পাবে এই আসনে?
তার মধ্যে আমার তো মনে হচ্ছে মিল্টন ভাই অনেক বিপুল ভোটের ব্যবধানে জিতবে, কারণ এখানে ওনার যে প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামের আমিরা, আমার মনে হয় সম্ভবত শফিকুল ইসলাম, উনি সম্ভবত অত জনপ্রিয় না এই এলাকায়। মিল্টন ভাই <clears throat> ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছে, উনি এই এলাকার ভোটার, উনি এই এলাকার মানুষের সাথে আমার মনে হয় সম্পৃক্ত, সো উনি অনেক বিপুল ভোটের ব্যবধানে জিতবে ইনশাল্লাহ, আশা করি।
মিল্টন সাহেব কোন দলের প্রার্থী?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে গত 2 দিন আগে শুনতেছি। যদিও এটা বলা হয়েছে দল থেকে যে চূড়ান্ত মনোনয়ন না, তারপরও মনে হচ্ছে যে উনি চূড়ান্ত মনোনয়ন পাবে আশা করি ইনশাল্লাহ। আমার মনে হয় উনি জিতে যাবে এই আসনে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50 পার হয়েছে।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমরা আশাবাদী BNP পাস করবে এই সিটে।
ভাইয়ের বয়স কত?
53।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
যেটা বোঝা যাচ্ছে BNP দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বেশি পাবে।
এই এলাকার BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম খান মিল্টন ভাই।
এই এলাকার Jamat এর প্রার্থী হিসেবে কারো নাম শুনতে পাচ্ছেন?
ওইরকম এখনো কিছু বোঝা যাচ্ছে না, ওরকম কিছু শুনতে পাচ্ছি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি একেবারেই নাই, খুব কষ্টে আছি।
আপুর বয়স কত?
35।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমাদের মিল্টন ভাই।
মিল্টন ভাই কোন দলের?
BNP.
ঢাকা-১৫ আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন। এদের ভেতরে পুরুষ ভোটার ১৮ জন, নারী ভোটার ২ জন। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ১০%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৮০%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ১০% ভোটার।